আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি বাস্তব সংখ্যা এবং অসমতা থেকে Dhaka board দুই হাজার বাইশ সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো এখানে বাইশ সালে হচ্ছে মানে পঁচিশ সালের কোনো কোশ্চেন নাই, কারণ পঁচিশ সালে হচ্ছে তোমার আগে এটা শর্ট সিলেবাস ছিল, তখন ছিল না, এই জন্য পঁচিশ সালে কোশ্চেন থাকবে না, চব্বিশও থাকবে না, তেইশও থাকবে না, তাই বাইশ সাল আছে। বাইশ সালে এই কোশ্চেনটা সলভ করাচ্ছি। দেখো এখানে আরও দুই তিনটা আসে আসে মানে কোশ্চেন আছে আরও দুই তিনটা, এগুলো আমি সলভ করাবো। ওকে, দেখো এখানে কি বলছে, এক নম্বরে বলছে এই এইটাকে তুমি হচ্ছে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করো। তো পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করতে গেলে তোমাকে একটা জিনিস জানতে হবে যে পরম মান চিহ্নের সাহায্যে কখন প্রকাশ করা যায়। যখন একটা জিনিস মনে রাখবা, ধরো এ ধরলাম, এর থেকে মনে করো এক্স বড়, মাইনাস এর থেকে মনে করো এক্স বড়, তারপর মানে প্লাস এক্স এর থেকে এ ছোট, মানে এক্স ছোট প্লাস এর থেকে, এইরকম হইলে তুমি মডুলাস দিতে পারবা, তুমি মডুলাস দিয়ে এটা লিখতে পারবা, মানে এটা বাদ দিয়ে এটা লিখতে পারবা, মডুলাস দিতে পারবা। তাহলে এইরকম থাকলে এইরকম করা যায়, তাহলে এইরকম থাকলেও এইরকম করা যাবে। হ্যাঁ, কথা হচ্ছে এই যে এখানে আছে পাঁচ, তো পাঁচের নেগেটিভ যদি এই পাশে তুমি নিয়ে আসতে পারো মাইনাস পাঁচ, তাহলে তুমি এটাকে মডুলাসের মধ্যে আবদ্ধ করতে পারবা। তাহলে এই কাজটা আমরা করবো, বুঝছো? তাহলে এই কাজটা আমরা করবো। তাহলে চলো আমরা এক কাজ করি। তাহলে হচ্ছে এটা করার জন্য তুমি হচ্ছে এই যে এই পাশে আর এই পাশে এই দুইটার গড় নিবা, পাঁচ আর মাইনাস ওয়ানের গড় নিবা। তাহলে দেখো তো এখানে এখানে পাঁচ আর মাইনাস ওয়ানের গড় কি হবে, তাহলে লিখবা হচ্ছে মাইনাস ওয়ান ও পাঁচের গড় নিবা। তাহলে গড় কি মাইনাস ওয়ান প্লাস পাঁচ, গড় মানে কি এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে কত আসতেছে বলো তো ফোর বাই টু মানে হচ্ছে টু। এখন তুমি এইখানে যেটা পাবা এটা দিয়ে এই যে এইটার দুই পাশে যোগ করে দিবা, মাইনাস দিয়ে যোগ করে দিবা। এখানে কি পাইছো তুমি টু পাইছো, তো এটা মাইনাস কি হবে মাইনাস টু, বুঝছো? যদি এখানে পাইতা ফোর, তো মাইনাস ফোর দিয়ে ওই পাশে যোগ করতা। যদি এখানে পাইতা তুমি হচ্ছে মাইনাস টু, তাহলে প্লাস টু দিয়ে যোগ করতা, উল্টা মানে চিহ্নটা উল্টা নিয়ে যোগ করতে হবে। তাহলে তুমি কি করবা, এই যে এই টু এর বিপরীত কি মাইনাস টু দিয়ে এখানেও যোগ করবা, এখানেও যোগ করবা। তাহলে এখানে আগে থেকেই ছিল minus one, two x minus three, এটা তো আগে থেকেই ছিল। তাহলে আমরা কি বলছি, এই মাইনাস ওয়ানের থেকে এখানে যেটা পাবা এটা নেগেটিভ কি মাইনাস টু, এটা দিয়ে এখানে যোগ করে দিবা। এখানেও মাইনাস টু, এখানেও সেম কাজ করবা, ঠিক আছে? এখানেও তুমি যদি সেম কাজ করো তাহলে তুমি কি পাচ্ছ বলো তো, দুই পাশে যোগ করে দিলে মাইনাস টু, তাহলে two x minus three minus two, এখানেও তাহলে ফাইভ মাইনাস টু। তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে বলো তো, এখানে থাকতেছে মাইনাস থ্রি, এখানে থাকতেছে বলো two x two x minus five, এখানে থাকতেছে হচ্ছে থ্রি। দেখো তো এখন দুই পাশে সমান আসছে না, এই দেখো এই পাশে কি এইখানে যা থাকবে এখানে নেগেটিভ যদি থাকে তাহলে আমরা মাঝখানেরটাকে মডুলাস দিতে পারবো। তাহলে সুতরাং কি করতে পারি, টু এক্স মাইনাস ফাইভ মডুলাসের মধ্যে আমরা আবদ্ধ করতে পারবো এটার মতো। যদি এ এর নেগেটিভ এখানে থাকে, মানে দুই পাশে যদি সমান থাকে, এই পাশে যদি নেগেটিভ থাকে, তাহলে এটাকে আমরা মাঝখানে যেটা এক্স থাকবে এটাকে আমরা মডুলাস দিয়ে রাখতে পারি। তাহলে এইটা যদি বুঝে থাকো তাহলে তুমি এটা বুঝে গেছো, বুঝতে পারছো? এতটুকুই আনসার। চলো আমরা হচ্ছে কি পড়ি, ক শেষ, খ নম্বরতে চলে যাই। বলছে অসমতাটি সমাধান করো এবং সমাধান সেট কোথায় দেখাও বলো তো, সংজ্ঞা রেখায় দেখাইতে বলছে। তাহলে এটা সংজ্ঞা রেখার জন্য কি করতে পারি আমরা, সমাধান সেট সংখ্যা রেখায় যেহেতু দেখাইতে বলছে, তাহলে একটা কাজ করবো আমরা, এটা লিখে ফেলবো। দেখো এখানে কি আছে, f of x minus two, এখানে দেওয়া আছে greater than or equal to two, অবশ্যই এখানে বলা আছে x x is not equal to two, মানে এক্স টু এর সমান হতে পারবে না। কেন? আমি তোমাকে বলতেছি, এফ অফ এক্স এর মান দেখো দেওয়া আছে কত, এফ অফ এক্স এর মান কিন্তু এক্স, তাহলে এটা তুমি এখানে বসায় দাও, তাহলে এখানে তুমি বসায় দাও, তাহলে ওয়ান বাই এফ অফ এক্স এর মান তুমি বসায় দাও x, x minus two, okay, greater than equal to. এটা তুমি কেন লিখছে এখন এখন আমি তোমাকে বলি, যদি তোমার এক্স এর মান টু এর সমান হইতো তাহলে তুমি এখানে টু বসায় দেখো, টু মাইনাস টু, তো টু মাইনাস টু মানে তো জিরো, তার ওয়ান বাই জিরো মানে কি ম্যাথটা অসংজ্ঞায়িত। কোনো কিছু ভাগ আকারে যদি জিরো নিচে থাকে তাহলে ম্যাথটা অসংজ্ঞায়িত, এই জন্য হয় না। এই জন্য আমাদের কি করতে হবে, এই জন্য এটা লিখে দিচ্ছে যে এটা কিসের সমান হইতে পারবে না, টু এর সমান হইতে পারবে না। তাহলে এখন এইরকম আকারে থাকলে তুমি কি করবে, সমাধান করার জন্য এই পার্টটা উপরে উঠাবা, উপরে উঠাও, উঠাবো বলতে কি বলতো, বিপরীতকরণ করবো। কি করব, বিপরীতকরণ। তাহলে এটা বিপরীতকরণ করো, তাহলে এক্স মাইনাস টুটা উপরে চলে যাবে। আর একটা জিনিস মনে রাখবা, যদি তুমি বিপরীতকরণ করো এই চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, অসমতার চিহ্নটা কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তাহলে গ্রেটার দেন ছিল, এটা less than or equal to হয়ে যাবে। যেহেতু এর নিচে মনে মনে ওয়ান ছিল, বিপরীতকরণ করলে কি হবে, রুট উপরে চলে যাবে। এটা কি করলাম, বিপরীতকরণ, ঠিক আছে, বিপরীতকরণ করলাম। ওকে, এখন আসো এই যে মডুলাস তুলে দিবা, মডুলাস তুলে দেওয়ার নিয়ম হচ্ছে এইটারই নেগেটিভটা সামনে দিতে হবে। তাহলে এই চিহ্নটাই দিবা, এটার নেগেটিভ কি বলতো, মাইনাস হাফ, আর এখানে মডুলাসটা তুলে ফেলবা, এই চিহ্নটা নিয়ে আসবা, তাহলে এক্স মাইনাস টু, তাহলে এখানে থাকলো হাফ। এখন হচ্ছে এখান থেকে আমরা কি করব, যেহেতু এক্স এর মান বের করতে হবে, সমাধান করা মানে এখানে তুমি এক্স এর শুধু এক্স রাখবা, আর কাউকে রাখবা না। তাহলে দেখো এক্স এর সাথে কি আছে, মাইনাস টু, তো মাইনাস টু ভেজাল আকারে আছে, তো এটাকে তুমি ডিলিট করে দেওয়ার জন্য কি করবা, প্লাস টু যোগ করে দিবা, এখানেও প্লাস টু যোগ করবা, এখানেও প্লাস টু যোগ করবা, এখানেও প্লাস টু যোগ করবা। তাহলে তুমি কি করো, মাইনাস ওয়ান হাফের সাথে তুমি প্লাস টু যোগ করে দাও, তারপরে মাইনাস টু প্লাস টু যোগ করে দাও, এখানেও তুমি প্লাস টু যোগ করে দাও। তাহলে এটা ক্যালকুলেটর দিয়ে করবা, এটা কত হয়, এখানে থাকছে টু, অর্থাৎ ফোর থেকে তুমি একবার দিলে এখানে থাকবে থ্রি, এখান থেকে থাকবে এটা ভ্যানিশ হয়ে যাবে, এক্স থাকবে, এখানে থাকবে হচ্ছে নিচে লসাগু করলে টু, তুমি এটা ডিরেক্ট ক্যালকুলেটরে মেরে দিবা, তাহলে এখানে দেখো ফাইভ থাকবে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান, এটাই কি বলতো আমাদের নির্ণয় সমাধান। তাহলে তুমি লিখবা অবশ্যই এটা দেওয়ার পর সুতরাং দিবা three by two x five by two, অবশ্যই এখানে এটা লিখতে হবে x is not equal to two, নাহলে কিন্তু মার্ক কেটে দিবে। তাহলে তুমি এখানে লিখে দিবা x is not equal to x is not equal to two, এটা টু এর সমান হইতে পারবে না। এখন হচ্ছে সমাধান সেট বের করতে বলছে, সমাধান সেট লিখবো। সমাধান সেট লেখা খুবই সহজ, আমরা কি করব, এস দিয়ে লিখবো, লেখার পর এক্স বিলংস টু অবশ্যই real number লিখবা, রিয়েল নাম্বারটা আর এভাবে লিখবা না, এরকম একটা টান দিয়ে এটা মেরে দিবা এখানে, দেওয়ার পর তুমি এই সমাধানটা লিখে ফেলবা থ্রি বাই টু, মানে এখানে যা আছে এটা কপি অ্যান্ড পেস্ট, এখান থেকে ফাইভ বাই টু, আর এখানে এই যে এটা যেহেতু হতে পারে না একটা কমা দিয়ে এটা লিখে ফেলবা। এইটা হলো আমাদের সমাধান সেট। এখন সংখ্যা রেখায় প্রকাশ করতে বলছে, তাহলে সংখ্যা রেখা লিখো, তাহলে সংখ্যা রেখা কি? সংখ্যা রেখা হচ্ছে তুমি আঁকবা, যেহেতু আমাদের নেগেটিভের দিকে নাই, এদিকে মাইনাস ওয়ান মাইনাস টু দিবা আর কি। তবে আমাদের আসছে হলো এইটা three by two five by two. এখন বলো তো থ্রি বাই টু কতটুকু? থ্রি বাই টু মানে কি? এটা তুমি ক্যালকুলেটর চাপ দিবা। থ্রি বাই টু মানে কি? থ্রি বাই টু মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তো আগে নিবা ওয়ান, ওয়ানে পরে থাকবে তাহলে three by two. Five by two করে দেখো কত আসে, ফাইভ বাই টু আসে হচ্ছে টু পয়েন্ট ফাইভ, মানে এরপরে থাকবে টু, তারপরে থাকবে ফাইভ বাই টু, ঠিক আছে। এখন তুমি তাহলে থ্রি বাই টু থেকে ফাইভ বাই টু এর মাঝখানে, তো থ্রি বাই টু থেকে ফাইভ বাই টু এর মাঝখানে এই দুটো বোল্ড বোল্ড আকারে দিয়ে দিবা। দেওয়ার পর দেখবা এই যে অসমতার চিহ্নের নিচে যদি ইকুয়াল টু সাইন থাকে, চিহ্নের নিচে যদি ইকুয়াল টু সাইন থাকে তাহলে এটা পূরণ করে দিবা, ঠিক আছে। ইকুয়াল টু সাইন থাকলে পূরণ করে দিবা, না হলে পূরণ করার দরকার নেই। যেহেতু এটা টু এর সমান হতে পারে না, এটাকেও বোল্ড করবা, করে এটা ফাঁকা থাকবে। এই এটা হলো তোমার সরল রেখা, মানে মানে কি রেখা, সংখ্যা রেখা। তো এটাই ছিল খ নম্বর, আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা গ নম্বরটা সলভ করি। দেখো গ নম্বরটা খেয়াল করো, গ নম্বরটা কি বলছে আসলে। গ নম্বরটা বলছে এই সেটটা তুমি হচ্ছে এটা, এটা সমান এটা হলে দেখাও যে এটার উপরে স্কোয়ার সমান এটা তোমার প্রুভ করতে হবে। তো প্রুভ করাও আগের মতো, তাহলে আমরা সমাধান করব, সমাধান করে একটু আগায় যাব। হ্যাঁ, যেহেতু এখানে এটা আছে, এটাকে তুমি লিখে ফেলো, দেখাইতে হবে এটা। দেখো এটা মান কি, এটা হচ্ছে মূলত এফ অফ এক্স, তার উপরে স্কোয়ার দেওয়া আছে, আবার আবার মাইনাস ওয়ান আছে, আবার এগারো বাই টু আছে, এটা তোমাকে প্রুভ করতে হবে, তাই না? তাহলে এফ অফ এক্সের মান তো এক্স, মান বসাই দাও এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে তোমাকে এইটা প্রুভ করতে হবে মূলত, বুঝছো? এইটা তোমাকে মূলত প্রুভ করতে হবে। এফ অফ এক্সের মান কিন্তু এক্স, মান বসাই দিছি। এখন আসো তাহলে যেটা দেওয়া আছে এটা থেকে কাজ করবো আমরা, এই যেটা থেকে কাজ করবো, লিখে ফেলো। এখানে দেওয়া আছে হচ্ছে গিভেন that, given that কি দেওয়া আছে বলো, f of x, f of x minus one, f of x minus one, এটা হচ্ছে এই যে হাফের মধ্যে। তাহলে এখান থেকে আমরা কি করবো বলো তো, মডুলাস তুলে দেওয়ার নিয়ম কি, মডুলাস তুলে দিব, তার আগে এফ অফ এক্সের মানটা বসাই দাও। এফ অফ এক্সের মান হলো x minus one, f of এক্সের মান আমরা বসাই দিছি, দেওয়াই আছে এক্স, এখানে দেখো উদ্দীপকে এফ অফ এক্সের মান দেওয়া আছে এক্স, তাহলে এটা আমরা এখানে বসাই দিলাম। তারপর এটার নেগেটিভটা মডুলাস তুলে দেওয়ার নিয়ম হচ্ছে এইটার নেগেটিভটা সামনে দিবা, এটা নেগেটিভটা এটা, তাহলে এই চিহ্ন যেটা চিহ্ন আছে এটাই দিবা, এই মডুলাসটা উঠে যাবে, আর এখানে থাকবে ওয়ান বাই ফাইভ। তাহলে তুমি আগে সিম্পলি এক্সের মানটা বের করে নাও। এক্সের মানটা বের করার জন্য সবগুলোকে কী করতে হবে, এখানে মাইনাস ওয়ান আছে, তাহলে তুমি প্লাস ওয়ান করে দিবা, তাহলে এটা ভ্যানিশ হয়ে যাবে। তো এখানেও প্লাস ওয়ান, এখানেও প্লাস ওয়ান, হ্যাঁ এটা হবে না, সমান চিহ্ন হবে না, এখানেও প্লাস ওয়ান। তাহলে কি হয়ে যাচ্ছে বলো তো, এখানে লসাগু করবা, লসাগু করলে হচ্ছে পাঁচ, তাহলে হচ্ছে ফোর বাই ফাইভ হচ্ছে, এখানে এক্স থাকতেছে, এখানে থাকতেছে হচ্ছে সিক্স বাই ফাইভ। তাহলে তুমি দেখো তো এখন পূর্বের দিকে তাকাবা আর math করবা, পূর্বের দিকে তাকাবা আর math করবা। এখানে দেখো এক্স স্কোয়ার আছে, তাহলে তুমি একটা বুঝতেই পারতেছো একটা বর্গ স্বর্গর একটা ব্যাপার আছে, তাহলে বর্গ করাও, বর্গ করো। বর্গ করার জন্য কী করবা, এটাকে বর্গ করবা চার চারে ষোলো, এটাকে বর্গ করবা পঁচিশ, এটাকে বর্গ করলে এক্স স্কোয়ার, এটাকে বর্গ করলে ছত্রিশ, ছত্রিশ আর হলো পঁচিশ।
তাহলে কী করলাম, বর্গ করলাম। কেন করলাম? এটা হচ্ছে আমরা এই দিকে এই দিকে তাকাবো, প্রুফের দিকে তাকাবো আর math করবো। এখানে দেখো আবার মাইনাস ওয়ান আছে, তার মানে তুমি বুঝতেই পারতেছো মাইনাস ওয়ান বিয়োগ করতে হবে। তো বিয়োগ তো শুধু একটা থেকে করলে হবে না, এটা থেকে করতে হবে, এটা থেকে করতে হবে, এটা থেকে করতে হবে। তাহলে কি আছে ষোলো বাই পঁচিশ, তাহলে মাইনাস ওয়ান, আবার এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আবার ছত্রিশ বাই পঁচিশ মাইনাস ওয়ান। ওকে, তাহলে এটা এখন তুমি কত আসতেছে পঁচিশ, হ্যাঁ পঁচিশ থেকে ষোলো বাদ দিলে এখানে থাকতেছে হচ্ছে নয়, মাইনাস নয়, এখান থেকে থাকতেছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এখানে থাকতেছে পঁচিশ, এখানে থাকতেছে হচ্ছে বাদ দিলে হচ্ছে এগারো। এখন আসো, এখন দেখো তো এইটা মডুলাসের ভিতরে বলছেন, এটা মডুলাসের মধ্যে নিয়ে আসতে হবে। বলো তো মডুলাসে নিয়ে আসার শর্ত কি? এইটার যদি আমি নেগেটিভটা সামনে দিতে পারি তাহলে তো আমরা মডুলাস আকারে লিখতে পারবো, তাই না? অর্থাৎ যদি আমি এইটারই নেগেটিভটা এইটার পরিবর্তে লিখতে পারি, এই যে এখানে যেটা আছে এটার পরিবর্তে যদি আমি এইটারই নেগেটিভটা লিখতে পারি তাহলে আমরা এটাকে মডুলাসের ভিতরে রাখতে পারি, তাই না? এই যে মানে মাইনাস এ এক্স এ, এইটাই যদি নেগেটিভ আকারে সামনে থাকে তাহলে আমরা এই যে এই এক্সটাকে কী আকারে লিখতে পারি, মডুলাস দিয়ে এটাকে লিখতে পারি, বুঝো নাই? তাহলে কি করবা তুমি, এইটাকে মডুলাস দেওয়ার জন্য তুমি সরাসরি একটা কাজ করবা, এইটারে নেগেটিভটা চোখ বন্ধ করে বসাই দিবা। হুম, চোখ বন্ধ করে বসাই দিবা। এখন আসো কেন বসাইলাম, এটা একটু তোমাকে ব্যাখ্যা দিচ্ছি, এই ব্যাখ্যাটা একটু মনে করো। হ্যাঁ, আমি তোমাকে বলি, ধরো রহিম, করিম আর ধরলাম শাকিল। রহিমের বয়স ধরো তিরিশ, করিমের বয়স ধরো বিশ, শাকিলের মনে করো দশ। এখন বলো তো এখানে রহিম করিমের থেকে বড় না? রহিম কিন্তু করিমের থেকে বড়, কারণ ও তিরিশ বছর ও বড়। আবার কিন্তু এই যে করিম কিন্তু শাকিলের থেকে বড়, দেখো করিম কিন্তু শাকিলের থেকে বড়। আচ্ছা, রহিম তো সবার বড় নাকি? রহিম হচ্ছে করিমের থেকে বড়, আবার শাকিল হচ্ছে এই যে করিম হচ্ছে শাকিলের থেকে বড়। আচ্ছা, আমি কি বলতে পারি না রহিম শাকিলের থেকেও বড় হবে? অবশ্যই বড় হবে, তাই না? ও যদি করিমের থেকে বড় হয় তো অবশ্যই শাকিলের থেকে বড় হবে। এইটাই বুঝাইছি। যদি এইটা মনে করো এগারো বাই পঁচিশ, রহিম মনে করো এগারো বাই পঁচিশ, ওকে। এখন এই যে করিম মনে করো হচ্ছে, করিম হলো মাইনাস নয় বাই পঁচিশ, মাইনাস নয় বাই পঁচিশ, আর শাকিল হচ্ছে তোমার মাইনাস এগারো বাই পঁচিশ। তাহলে এটা তো বড়, এটা হলো ছোট, এই দুটোর মধ্যে এটা বড়, এই দুটোর মধ্যে কিন্তু এটা বড়, এটা ছোট। তাহলে আমি বলতে পারি না এটা আবার এটার থেকে ছোট, তার মানে বলতে পারি না এই জিনিসটা এর থেকেও বড় হবে, এগারো বাই পঁচিশ এর থেকেও বড় হবে, বুঝো নাই? এই জন্য তাহলে তুমি জাস্ট এই হেডলাইনটা লিখে দিবা যে এখানে মাইনাস নাইন বাই এগারো থেকে নাইন বাই এগারো বড় এগারো বাই পঁচিশের থেকে, এই লাইনটা লিখে দিবা। দেওয়ার পর যেহেতু আমার সমান হয়ে গেছে, এটা সাইড নোটটা এখানে দিবা, এই যেখানে দিবা, যখন তুমি এই লাইনে পড়বে এখানে দিবা। তারপর দেখো দুই পাশে সমান হয়ে গেছে, তাহলে এটা আমার মডুলাসের ভিতরে আবদ্ধ রাখতে পারি, এই যে এগারো বাই পঁচিশ প্রুফড। তাহলে আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিও, আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে তোমরা যদি নতুন নতুন ভিডিও পেতে চাও চ্যানেলটির সাথেই থাকো। ধন্যবাদ।